দেখেন ফুল ভাঙা যায়, কোনো কিছু হবে না, আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। My Sports থেকে আছে আমি মমি। আমাদের কাছে কিন্তু রানিং শু চলে আসছে, দেখেন রানিং শু, এটা হলো এইট এসের রানিং শু, ঠিক আছে? এইট এসের রানিং শু খুবই ভালো মানের, যদি দেখা এইভাবে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? কিছু হবে না, এক বছরের গ্যারান্টি থাকবে। নাইকের কালার হচ্ছে হলো তিনটা, ঠিক আছে? তিনটা কালার পাবেন, কালো, অ্যাশ ও নেভি, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। ফ্লেক্সিবল, আপনি ইও খেলতে পারবেন, র্যাকেটও খেলতে পারবেন, জিমও করতে পারবেন, যেটা ইচ্ছা করতে পারবেন, সমস্যা নেই। রেগুলার ইউজ দেখা একটা একটা করে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? সোলটা দেখেন খুব ক্রেপসোল ইউজ হয়েছে, যেটা জিম করার জন্য খুবই ভালো হবে, ঠিক আছে? দেখেন এটা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, সব কটা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হয়ে যাবে। এই দেখেন লুকটা দেখেন, ঠিক আছে? সোলটা দেখেন, এটাও ক্রেপসোল সাইডে দিয়ে, আর এদিক দিয়ে হলো আপনার নর্মালি যে সব জুতার ভিতরে সোল ব্যবহার হয় সব সোল, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে? ভিতরে মনে হয় একটা কিছু আছে, হুম দেখেন ফুল ভাঙা যায়, কোনো কিছু হবে না, আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, ঠিক আছে? প্রত্যেকটাই জুতা আপনার ফুল ভাঙা যায়, ঠিক আছে? কিছু হবে না, ঠিক আছে? কিছু হবে না, আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকবো। আর এই জুতাগুলো নিতে হলে আপনি My Sports পেজের থেকে, অনলাইনে যারা নিতে চান তারা My Sports পেজের থেকে অর্ডার দিতে পারবেন। আর যারা সরাসরি আইসা দোকানে এসে নিতে চান তারা ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট লেভেল থ্রি সুমাই স্পোর্টস আইসা গেলে এই জুতাগুলো পেয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে? সকল জুতা।